Ambedkar, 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 এতবার আম্বেদকরের নাম উচ্চারণ করতে হচ্ছে আম্বেদকরকে কটাক্ষ করার জন্য। আসলে ধৈর্যচ্যুতি ঘটেছে, ঝরে পড়েছে হতাশা স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রীর, জানান প্রাক্তন সাংসদ ও ডক্টরেট তথা পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চের সাধারণ সম্পাদক রামচন্দ্র ডোম। দু হাজার চব্বিশের সতেরোই ডিসেম্বর দেশের সংবিধানের পঁচাত্তর বছরের গৌরবময় যাত্রায় সংসদে আম্বেদকরকে নিয়ে করা উদ্ধৃতিকে কটাক্ষ করতে গিয়ে অমিত শাহ বলে ফেলেন, আম্বেদকরের বদলে এতবার ভগবানের নাম করলে সাত জন্ম স্বর্গে ঠাঁই হতে পারত। এই ঘটনার পর থেকেই চারদিকে বিভিন্ন রাজনৈতিক চর্চা শুরু হয়। এই নিয়েই রবিবার পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ দার্জিলিং জেলা কমিটির আয়োজনে রাজ্য কোঅর্ডিনেশন দপ্তর অরবিন্দ হলে আয়োজিত হয় এক আলোচনা সভার। এখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ তথা দলিত শোষণ মুক্তি মঞ্চের সাধারণ সম্পাদক ডক্টর রামচন্দ্র ডোম, প্রাক্তন মন্ত্রী তথা মেয়র অশোক ভট্টাচার্য, প্রাক্তন সাংসদ তথা পশ্চিমবঙ্গ ও সামাজিক ন্যায় মঞ্চের সাধারণ সম্পাদক অলোকেশ দাস সহ অন্যান্যরা। ডক্টর রামচন্দ্র ডোম জানান,
যিনি সংবিধানের রচয়িতা, যার সংবিধানের আধারে আজকে ভারতবর্ষ আমাদের এই আকার আমরা দেখি, সেই ভারতবর্ষের অন্যতম তার ভিত্তি সেটা হচ্ছে সংবিধান, তার জনক। সেই রকম একটা মানুষকে সেখানে আলোচনায় তার সেই আলোচনা যখন হচ্ছে সংসদে, সেই সংসদের আলোচনায় অংশগ্রহণ করে সরকারের পক্ষ থেকে দেশের সরকারের দু নম্বর নেতা অমিত শাহ মশাই যেভাবে মন্তব্য করলেন, কটাক্ষ করলেন যে বিভিন্ন বক্তারা যেহেতু সংবিধান চর্চা করছেন, তার সঙ্গে সংবিধানের অন্যতম যিনি তাকে তার নাম উচ্চারণ করছেন, তাকে শ্রদ্ধা জানাচ্ছেন, তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছেন, সেই প্রশ্নে এতই উষ্মা, সেই উষ্মার কারণে তীব্র কটাক্ষ করলেন যে সবাই আম্বেদকর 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 করছে, আম্বেদকর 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 কথাটা যেভাবে তুচ্ছ তাচ্ছিল্যের ভঙ্গিতে করলেন সেটা হচ্ছে অত্যন্ত অপমানজনক। এটা যে তাৎক্ষণিকভাবে কোনো যে বেফাস কথাটা বলেছেন ব্যাপারটা না, এটা পরিকল্পিতভাবেই তাদের যে মানসিক ভাবনা তারই প্রতিফলন।